শেখ হাসিনা ভারতের রাজনৈতিক ভুল, খাল কেটে আনা কুমির, বলছে the guardian. এবং সর্বশেষ জানাবো, অন্তর্বর্তীকালীন সরকার কোনো বিপ্লবী সরকার নয়, দীর্ঘমেয়াদী শাসন নয়, দ্রুত নির্বাচন কাম্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনা ভারতের রাজনৈতিক ভুল, খাল কেটে আনা কুমির, বলছে the guardian. August মাসের শুরুতে যখন bangladesh এ বিক্ষোভ ছড়িয়ে পড়ে এবং সরকারি দমন পীড়নের জেরে বাড়তে থাকে লাশের সংখ্যা, তখন পরিস্থিতি বেগতিক দেখে দ্রুত হেলিকপ্টারে চড়ে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সাথে কোনো রাজনৈতিক সহযোগী ছিলেন না এবং তিনি তার সিনিয়র মন্ত্রীদের কাউকে বলেননি যে তিনি চলে যাচ্ছেন। পাঁচই আগস্ট কয়েক ঘন্টার মধ্যে তিনি প্রতিবেশী ভারতে চলে যান। তখন থেকে সেখানে আছেন হাসিনা। যে ছাত্র বিক্ষোভ হাসিনার পতন ত্বরান্বিত করেছিল তা ক্যাম্পাস থেকে দ্রুত দেশব্যাপী গণবিপ্লবে রূপান্তরিত হয়েছিল। দেশের কয়েক হাজার মানুষ হাসিনার অপসারণ এবং গণতন্ত্র প্রত্যাবর্তনের আহ্বান জানিয়েছিল। হাসিনার সরকার সহিংসতা ও গুলির মাধ্যমে বিক্ষোভের প্রতিক্রিয়া জানিয়েছিল, যার জেরে শত শত মানুষ নিহত এবং হাজার হাজার আহত হয়েছিল। পাঁচই আগস্ট হাসিনার দেশ ত্যাগের পর বিক্ষোভকারীরা তার সরকারি বাসভবনে আক্রমণ করে। সারা bangladesh আনন্দের সাথে দিনটি উদযাপন করে, কিন্তু নয়াদিল্লিতে ক্ষমতার করিডোরে হাসিনার শাসনের পতনকে একটি বিপর্যয় হিসেবে দেখা হয়েছিল। ভারত দীর্ঘদিন ধরে হাসিনাকে সবচেয়ে বড় মিত্র হিসেবে দেখে এসেছে। উনিশশো পঁচাত্তর সালে তার পিতা মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী শেখ মুজিবুর রহমানকে হত্যার পর একবার হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া হয়েছিল এবং উনিশশো একাশি সালে bangladesh এ ফিরে আসার আগ পর্যন্ত তিনি তার স্বামী ও সন্তান সহ ছয় বছরেরও বেশি সময় ভারতে নির্বাসনে ছিলেন। নয়াদিল্লিতে বিজেপি এবং কংগ্রেস উভয় দলের সঙ্গে হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তিগত সম্পর্ক bangladesh কে ভারতের সবচেয়ে ঘনিষ্ঠ এবং সবচেয়ে বিশ্বস্ত আঞ্চলিক মিত্র হতে সাহায্য করেছে। একই সাথে bangladesh কে চীনের খপ্পর থেকে দূরে রাখতে সাহায্য করেছে। উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক পর্যন্ত তার প্রথম মেয়াদে এবং তারপর দু হাজার নয়তে পুনর্নির্বাচিত হওয়ার পর হাসিনা পানিপথে অ্যাক্সেস এবং ভারতীয় ব্যবসায়ীদের সাথে লাভজনক চুক্তি করার মাধ্যমে ভারতের দিকে অর্থনৈতিক ও নিরাপত্তা সহযোগিতার হাত প্রসারিত করেন। বিনিময়ে তার শাসন ব্যবস্থা ক্রমবর্ধমানভাবে নিপীড়ক ও কর্তৃত্ববাদী হয়ে উঠলেও ভারত সেদিক থেকে চোখ ফিরিয়ে রাখে। বরং ভারতীয় কর্মকর্তা ও মন্ত্রীদের বিরুদ্ধে বিরোধীরা bangladesh এর বিষয়ে সক্রিয়ভাবে হস্তক্ষেপ করে হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে সাহায্য করার অভিযোগ তোলে। পাশাপাশি অন্যান্য দেশকে একটি কারচুপিপূর্ণ নির্বাচন মেনে নেয়ার জন্য চাপ দিতেও দ্বিধাবোধ করেনি ভারত। জুন মাসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় ফিরে আসার পর বিদেশি কোনো সরকার প্রধান হিসেবে হাসিনাই প্রথম ভারত সফর করেন। গত পনেরো বছরে দুই দেশের সম্পর্কের প্রকৃতি ধীরে ধীরে bangladesh এ উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। Bangladesh Institute of Peace and Security স্টাডিজের একজন সিনিয়র ফেলো শাফকাত মুনির বলেছেন, ভারত bangladesh সম্পর্কটি মূলত একজন ব্যক্তি এবং একটি দলের সাথে সম্পর্ক হয়ে উঠেছে। বেশ কয়েকজন বিশ্লেষকের মতো মুনিরও জনগণের গণতান্ত্রিক আন্দোলনের পরিপ্রেক্ষিতে হাসিনার পতনের পর bangladesh এর প্রতি দৃষ্টিভঙ্গি পর্যালোচনা করার জন্য নয়াদিল্লিকে আহ্বান জানিয়েছেন। শীর্ষস্থানীয় অর্থনীতিবিদ এবং নোবেল পুরস্কার বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার bangladesh এ প্রতিষ্ঠিত হয়েছে, যা ব্যাপক সংস্কার এবং হাসিনা সরকারের কর্মকাণ্ডের জবাবদিহিতার প্রতিশ্রুতি দিয়েছে। যদিও ইউনূস মনে করেন এটি একটি বিশাল চ্যালেঞ্জের কাজ। মুনির বলছেন, এখন ভারতকে মেনে নিতে হবে যে শেখ হাসিনা চলে গেছেন, তিনি এখন ইতিহাস। দু দেশের সম্পর্ককে সম্পূর্ণরূপে পুনঃস্থাপন করতে হবে। সরকার পরিবর্তনের ওপর কোনো সম্পর্ক নির্ভর করতে পারে না। ভারত bangladesh সম্পর্কের সামনে আরও একটি হুমকির বিষয় হলো ভারতে হাসিনার উপস্থিতি। যদিও তার পরিবার বলছে হাসিনা ভারতে স্থায়ীভাবে থাকবেন না এবং তার প্রত্যাবর্তনের জন্য bangladesh থেকে এখনও আনুষ্ঠানিকভাবে প্রত্যর্পণের অনুরোধ করা হয়নি, তবে তাকে ফিরিয়ে আনার জন্য অধিকার কর্মী এবং রাজনৈতিক বিরোধীদের কাছ থেকে ক্রমবর্ধমান কল আসছে ভারতের কাছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা ও অপহরণে ভূমিকা রাখার অভিযোগে একশোটিরও বেশি মামলা দায়ের করা হয়েছে এবং bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাম্প্রতিক বিক্ষোভের সময় সংঘটিত হত্যাকাণ্ডের সাথে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগ তুলে তার বিরুদ্ধে তদন্ত করছে। যদিও হাসিনার সরকার এর আগে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ অস্বীকার করেছিল। হাসিনা ভারত সফরে যে কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করতেন তাও বাতিল করেছে bangladesh সরকার। এই সপ্তাহে bangladesh জাতীয়তাবাদী দল এর নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর হাসিনাকে ফেরত পাঠানোর জন্য ভারতের কাছে সরাসরি আবেদন করেন। অভিযোগ করেন, হাসিনা bangladesh এর অন্তর্বর্তী সরকার ও গণতান্ত্রিক আন্দোলনকে নস্যাৎ করার জন্য ভারতকে নিরাপদ আশ্রয় হিসেবে ব্যবহার করেছেন। আলমগীর বলেন, আপনাদের কাছে আমাদের আহ্বান যে আপনারা তাকে আইনি উপায়ে bangladesh সরকারের কাছে হস্তান্তর করুন। তার বিচারের সিদ্ধান্ত এদেশের মানুষ নিয়েছে, তাকে সেই বিচারের মুখোমুখি হতে দিন। ইলিনয় স্টেট ইউনিভার্সিটির bangladesh এর বিশেষজ্ঞ তথা রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর আলী রিয়াজ বলেছেন, হাসিনার আকস্মিক পতনে ভারতকে একটি গুরুতর গোয়েন্দা ব্যর্থতার মুখোমুখি হতে হয়েছিল, যার অর্থ উল্লেখযোগ্য আঞ্চলিক বিপর্যয়ের জন্য ভারত অপ্রস্তুত ছিল। ক্রমবর্ধমান ভারত বিরোধী মনোভাব এখন bangladesh এ ছড়িয়ে পড়েছে। ডক্টর আলী রিয়াজ মনে করেন, ভারত রাষ্ট্রীয় সম্পর্ককে গুরুত্ব না দিয়ে হাসিনা ও তার দলের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করে সব ডিম এক ঝুড়িতে রেখেছে। bangladesh এর ক্ষেত্রে অত্যন্ত অলীক নীতি অনুসরণ করেছে। ফলস্বরূপ ভারত এখন নিজেই একটি অনিশ্চিত পরিস্থিতির মধ্যে রয়েছে। হাসিনা সরকারের পতনের কয়েক সপ্তাহের মধ্যে ভারতের মোদী সরকারের প্রতিক্রিয়ায় bangladesh এর নতুন শাসনের দ্বারা গণতান্ত্রিক সংস্কারের উল্লেখ যেভাবে পাওয়া যায়নি, পরিবর্তে প্রতিবেশী দেশে অস্থিরতা এবং হিন্দু সংখ্যালঘুদের হুমকির বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন মোদী। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে ফোনালাপের পরে মোদীর প্রকাশিত একটি আনুষ্ঠানিক বিবৃতিতে বিষয়টি আবারও জোর দেওয়া হয়েছিল।
মার্কিন বিবৃতিতে bangladesh এর বিষয়ে কোনো উল্লেখ না থাকলেও ভারতীয় পক্ষ বলেছে যে দুই দেশের নেতা স্বাভাবিক অবস্থা দ্রুত পুনরুদ্ধার এবং আইন শৃঙ্খলার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেছেন। মোদির মন্তব্যগুলি সীমান্তের ওপারে সমালোচিত হয়েছে। একজন বাংলাদেশি ভাষ্যকার বলেন, আমরা স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার চেষ্টা করছি না, আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করার চেষ্টা করছি। অন্তর্বর্তীকালীন সরকার কোনো বিপ্লবী সরকার নয়, দীর্ঘমেয়াদী শাসন নয়, দ্রুত নির্বাচন কাম্য। অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে গঠিত হয়েছে একে কোনোভাবে বিপ্লবী সরকার বলা যায় না, কারণ বিপ্লবী সরকার গঠন করতে হলে একটি বিপ্লবী কাউন্সিল গঠন করতে হবে। এই কাউন্সিল নিজেদের মধ্যে আলাপ আলোচনা ও পরামর্শ করে অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যদের মনোনীত করেন। এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা বিভিন্ন পদে বা দায়িত্বে মনোনীত হয়েছেন তাদের কে বা কারা মনোনীত করেছেন তা আমাদের নিকট স্পষ্ট নয়। বিশেষ করে এই সংক্ষিপ্ত পরিসরের একটি সরকারের এত সংখ্যক মহিলা সদস্য যাদের পূর্ব থেকেই তেমন কোনো পরিচিতি ছিল বলে আমার জানা নেই, কিভাবে মনোনীত হলেন তা আর একটি বড় প্রশ্ন। এই সরকারের উচিত দীর্ঘমেয়াদী দেশ শাসনের পরিকল্পনা বাদ দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য আবিধানিক অর্থ ঠিক রাখা। আর এজন্য এই সরকারের নিম্নোক্ত বিষয়গুলোর প্রতি বিশেষভাবে নজর দেয়া উচিত বলে আমি মনে করি। এক, খায়রুল হক সাহেব যেহেতু অবসর গ্রহণের দু বছর পর সংবিধান সংশোধন করেছিলেন, সুতরাং তার সংশোধনই অবৈধ। এই অবৈধ সংযোজন পরিবর্তন এই সরকার বাতিল করতে পারেন। আর তাছাড়াও ওই সময় যে পার্লামেন্টে এই সংশোধনী অনুমোদন দেয়া হয়, এই সংসদ জনগণের সার্বজনীন ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে গঠিত হয়নি। দুই, বর্তমান সংবিধানের আরও কি সংস্কার করা প্রয়োজন সে বিষয়ে একটি প্রস্তাবনা তৈরি করতে পারেন, যা পরবর্তীতে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সংসদে আলোচনা ও পর্যালোচনা অন্তে আইনে পরিণত হবে। তিন, শিক্ষাক্ষেত্রে সংস্কার প্রস্তাবনা। চার, বিচার, স্বাস্থ্য ও আইন বিভাগের সংস্কার প্রস্তাবনা। পাঁচ, ভোটার তালিকা প্রয়োজনীয় সংশোধনী ও হালনাগাদ করা। ছয়, গত পনেরো বছরে যেসব গুম, খুন, হামলা, মামলা এবং পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে নির্যাতন সংগঠিত হয়েছে তার তদন্ত এবং সে অনুযায়ী আইনগত ব্যবস্থা নেওয়া। সাত, সকল মন্ত্রণালয়ের অধীনে যেসব দুর্নীতি ও অনিয়ম হয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ। আট, ব্রিজ, মেট্রো রেল ও অন্যান্য প্রকল্পে দুর্নীতির সুষ্ঠু তদন্ত করা। নয়, জনগণের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে একটি অংশগ্রহণমূলক নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা এবং নির্বাচিত সরকারের নিকট ক্ষমতা হস্তান্তর করা। আগামী জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে এই নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করা যেতে পারে। এই কাজগুলো অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত আঞ্জাম দিতে পারেন। আর একটি লক্ষণীয় বিষয় হলো, কেউ কেউ আবেগতাড়িত হয়ে ব্যক্তিগত মতামত প্রকাশ করে থাকেন।
যেমন এক, আপনি কেমন সরকার চান? দুই, আমরা অপর দলকে ক্ষমতায় বসানোর জন্য দেশ স্বাধীন করিনি ইত্যাদি। এই প্রসঙ্গে আমি বলতে চাই যে একটি গণতান্ত্রিক পরিবেশে ব্যক্তির এই ধরনের চাওয়া পাওয়ার কোনো অবকাশ নেই। মোট কথা হলো, একটি স্বাধীন নির্বাচন কমিশন গঠন করতে হবে এবং জনগণের ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত করতে হবে। এরপর জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচন করবেন। এই প্রক্রিয়ায় যে দল বা আদর্শ সংখ্যাধিক্য পাবেন তারাই সরকার গঠন করবে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের ওপর জনগণের সরকার প্রতিষ্ঠায় ব্রত হওয়া। এই সরকার দীর্ঘায়িত সময়ের জন্য দায়িত্বে থাকলে ভবিষ্যতে অনেক সমস্যার সৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।